আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরিচিত বা অপরিচিত লোকের সঙ্গে কথা বলে বা সেই লোকটি তাকে কোনো কিছু হাদিয়া দেয়, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে বা এটি কিসের আলামত। সম্মানিত দ্বীনি ভাই বোন, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু দেখতে থাকুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, কোনো ব্যক্তি যদি পরিচিত কোনো ব্যক্তিকে স্বপ্নে দেখতে পায় এবং ওই স্বপ্নের ব্যক্তিটি যদি তার সঙ্গে কথা বলে অথবা তাকে কোনো কিছু হাদিয়া দেয়, তাহলে তার ব্যাখ্যা হবে ওই স্বপ্নের ব্যক্তিটি, ওই স্বপ্নের পরিচিত ব্যক্তিটি সে যে ধরনের, ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সেই ধরনের হওয়ার আলামত। অর্থাৎ স্বপ্নে সে যে পরিচিত লোকটিকে দেখতে পেল, সে যদি চোর হয় তাহলে সেও একদিন চোর হবে, এবং সে যদি ভালো মানুষ হয়, দিনদার হয়, তাহলে সেও একদিন ভালো মানুষ এবং দিনদার হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত কোনো লোকের সঙ্গে দেখা হয় বা কথা বলে বা হাদিয়া দেয়, তাহলে তার ব্যাখ্যা কী হবে? স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত যুবক দেখতে পায়, তাহলে তার ব্যাখ্যা হবে সে তার শত্রু হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত বৃদ্ধ ব্যক্তিকে স্বপ্নে দেখে, তাহলে তার ব্যাখ্যা হবে সে দুনিয়াতে সৌভাগ্য অর্জন করবে এবং স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সে দুনিয়াতে যে কাজের জন্য চেষ্টা করছে বারবার, সেই কাজটি তার সহজেই অর্জিত হবে, অর্থাৎ তার চেষ্টাটা সফল হবে। এবং ওই বৃদ্ধ লোকটি যদি তার সঙ্গে কথা বলে এবং তাকে কোনো কিছু হাদিয়া দেয়, তাহলে তার ব্যাখ্যা হবে দুনিয়াতে সে সৌভাগ্য লাভ করবে এবং সে কর্মজীবনে সফল হবে। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।